মৃত্যুষ জয় মহাবীর আলেকজেন্ডার তার সেনাপতিদের ডেকে বলেছিলেন আমার মৃত্যুর পর আমার তিনটা ইচ্ছা তোমরা পূরণ করবে এক আমার প্রথম ইচ্ছা হচ্ছে শুধুমাত্র আমার চিকিৎসকরাই আমার কফিন বহন করবেন দুই আমার দ্বিতীয় ইচ্ছা হচ্ছে আমার কফিন যে পথ দিয়ে যাবে সেই পথে আমার অর্জিত সকল সোনা দামি ধন ধনসম্পদ ছড়িয়ে দিবে তিন আর শেষ ইচ্ছা হচ্ছে কফিন বহনের সময় আমার দুই হাত কফিনের বাইরে ঝুলিয়ে রাখবে তার সেনাপতি তখন এই বিচিত্র অভিপ্রায়ের কারণ জানতে চাইলেন একটি দীর্ঘশ্বাস ফেলে আলেকজান্ডার বললেন আমি দুনিয়ার সামনে তিনটি শিক্ষা রেখে যেতে চাই আমার চিকিৎসকদের কফিন বহন করতে বলেছি এই কারণে যাতে লোকে বুঝতে পারে যে চিকিৎসক মানুষের জীবন বাঁচাতে পারে না তারা ক্ষমতাহীন আর মৃত্যুর থাবা থেকে রক্ষা করতে অক্ষম যাবার পথে সোনাদানা ছড়িয়ে রাখতে বলেছি এই কারণে সোনাদানার একটা কণাও আমার সঙ্গে যাবে না এগুলো পাওয়ার জন্য সারাটা জীবন ব্যয় করেছি কিন্তু নিজের সঙ্গে কিছুই নিয়ে যেতে পারছি না মানুষ বুঝুক এসবের পেছনে ছোটা মানে সময়ের অপচয় কফিনের বাইরে আমার দুই হাত ঝুলিয়ে রাখতে বলেছি মানুষকে বুঝানোর জন্য যে পৃথিবীতে আমি খালি হাতে এসেছিলাম আর আজ পৃথিবী থেকে খালি হাতেই বিদায় নিচ্ছি